আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের দেখাবো যাদের যাদের অ্যাকাউন্টে এই সমস্যা দেখা দিচ্ছে, লগ ইন করতে গেলে দেখাচ্ছে the user has been locked due to violating regulation. So এইটা সমস্যাটা কেন দেখাচ্ছে এবং এটার সমাধান নিয়েই আজকের ভিডিও। তো যাদের তাদের এই সমস্যা হয়েছে তারা তারা কেউ না কেউ কোনো না কোনো তাদের রুলস ভেঙেছে, যার কারণে তাদের অ্যাকাউন্টে এই সমস্যাটা দেখা দিচ্ছে। তো তাদের রুলস ভাঙার কারণে অ্যাকাউন্টটা এই সমস্যা দেখা দিচ্ছে। তো আপনাদের যদি এই সমস্যা দেখা দেয় তো আপনারা কি করবেন, আপনাদের কিন্তু যাদের যাদের এই সমস্যা দেখা দিবে তাদের কিন্তু জিমেলে তারা একটি মেসেজ পাঠাবে যে কি কারণে তারা এই সমস্যাটা করেছে। তো মেসেজ পাঠানোর পরে আপনারা তাদের মেসেজের রিপ্লাই দিবেন এবং রিপ্লাই আপনারা দরকার হলে গুগল থেকে রিপ্লাই মেসেজ লিখে নেবেন তাদের মেসেজ দেখে, এবং রিপ্লাই দেওয়ার পরে তারা আপনার টেলিগ্রাম আইডি পাবে এবং টেলিগ্রাম আইডি থেকে তারা আপনাকে মেসেজ দিবে। সো টেলিগ্রাম আইডি থেকে কীভাবে মেসেজ দেবে দেখুন, এ দেখেন এই আইডি থেকে তারা আপনাকে মেসেজ দিবে। দেওয়ার পরে বলবে যে আপনার একটি গ্রুপ তৈরি করবে। গ্রুপ তৈরি করার পরে আপনি কি কারণে অ্যাকাউন্টটা ব্যান করেছে সেটা দেখতে হবে আগে, যে আপনি ফেক রেফার করেছেন কিনা, কিংবা এক ডিভাইস দিয়ে অনেকগুলো অ্যাকাউন্ট খুলেছেন কিনা, এমন কি সংক্রান্ত বিষয়ের জন্য আপনার অ্যাকাউন্টটা ব্যান করেছে তারা কিন্তু আপনাকে জানিয়ে দেবে। দেওয়ার পরে আপনারা আপনাদের কাছে এইখানে নিয়ে আসবে। নিয়ে আসার পরে এ কিন্তু একটি গ্রুপ তৈরি করবে। গ্রুপ তৈরি করার পরে আপনাকে বলবে যে আপনি কি কারণে এই ফেক রেফার করেছেন কিনা এবং কিভাবে কি করেছেন সেটার আপনি সঠিক ডিটেলস দিতে পারলে আপনার অ্যাকাউন্টটা তারা আবার আনলক করে দিবে। এবং তাদের অফিসিয়াল পেজে দেখুন আপনি কিন্তু কোনো মেসেজ করতে পারবেন না। এ দেখুন তারা কিন্তু একটি নোটিশ দিয়েছিল কিছুদিন আগে, যেখানে বলেছিল যে রেফারেল প্রোগ্রামে অংশগ্রহণ করার পরে অ্যাপস আপডেটে আসার পরে যে রেফারেল প্রোগ্রামে একটি বক্স তৈরি করে দিয়েছিল তারা, সেটাতে অংশগ্রহণ করার কারণে অনেকেই ফেক রেফার করেছে, যার কারণে তাদের অ্যাকাউন্টগুলো এইভাবে ব্যান করা হচ্ছে। তো দেখুন এখানে কিন্তু সব কিছু বলে দিয়েছে তারা যে ফেক রেফার কিংবা ফেক কেওয়াইসি করার কারণে অ্যাকাউন্টগুলো পার্মানেন্টলিভাবেও বন্ধ হয়ে যেতে পারে। তো তাদের তাদের এই যে এই মেসেজ করার পরে আপনারা যদি সঠিক ডিটেলস এবং সঠিক তথ্য দিতে পারেন তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টটা তারা রিকভারি করে দেবে, এবং যদি আপনার ডিটেলস তথ্য ভুল থাকে তাহলে তারা পার্মানেন্টলি আপনার অ্যাকাউন্ট ব্যান করেও দিতে পারে। তো সবাই চেষ্টা করবেন সঠিক তথ্য দিয়ে তাদেরকে তাদের বলার, যাতে আপনার অ্যাকাউন্টটা ঠিক করে দেয়। এবং যারা ফেক রেফার করেছেন তারাও বলে দেবেন যে আমি ফেক রেফার করেছি না, আমি আমি আমার বন্ধুকে দিয়েছিলাম এবং সে আমাকে এটি করে দিয়েছে, আমি কিছু টাকার বিনিময় করেছি, তাহলে তারা কিন্তু আপনার অ্যাকাউন্টটা ঠিক করে দেবে। এবং যারা যারা এই সমস্যায় ভুগছেন তারা তারা কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং যদি তারপরও অ্যাকাউন্টটা না ঠিক হয় তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম আইডি ওখানে দেওয়া থাকবে, আপনারা টেলিগ্রাম চ্যানেলে যোগাযোগ করতে পারেন। আমরা অ্যাকাউন্টটা ঠিক করতে পারবো না, কিন্তু কী দিয়ে কী করবেন আপনারা, আমরা সেটার বিষয়ে আপনাকে হেল্প করতে পারবো, কিন্তু আমরা অ্যাকাউন্টটা ঠিক করার অ্যাকাউন্টটা একমাত্র ঠিক করতে পারবে ইকোসের অফিসিয়াল চ্যানেল বা এই যে এই এই টেলিগ্রাম আইডি থেকে আপনার অ্যাকাউন্টটা ঠিক করে দিতে পারবে। আমাদের অ্যাকাউন্ট ঠিক করার কোনো হাত নেই এবং কেউই আপনার অ্যাকাউন্ট ঠিক করতে পারবে না। এবং যদি কোনো স্ক্যামার আপনার আইডিতে আইডি কিংবা পাসওয়ার্ড চায় তাহলে আপনি সেটা দিবেন না। এরা কখনোই আপনার আইডি পাসওয়ার্ড চাবে না, হয়তো আপনার ইউজার নেম এবং জাস্ট নেম এটা চাবে, কিন্তু আপনার পাসওয়ার্ড কিংবা ইমেলে কোনো কোড গিয়েছে এমন কোনো কিছু চাবে না। তো সবাই সতর্ক থাকবেন এবং কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের টেলিগ্রামে জানাবেন, আমরা সর্বদা চেষ্টা করব আপনাকে সাহায্য করার। ধন্যবাদ।